প্রজাপতি আমরা দুজন, পর্ব-দশ। তিতলি খুব ইচ্ছে করছে মনের লুকানো ক্ষতগুলো কথা নিঝুমকে বলতে, কিন্তু পারছে না। নিঝুম তিতলির পাশ থেকে বুঝতে পারে তিতলি যেন কিছু বলতে চাইছে তাকে, কিন্তু জড়তা কাজ করছে। নিঝুম সাবধানে বলল, কিছু কষ্ট একান্ত নিজের হলেও কারোর সাথে শেয়ার করলে বুক হালকা হয়। তিতলি দীর্ঘশ্বাস ছাড়ল। আপনি কি জানতেন না বাবার দ্বিতীয় বিয়ের কথা? বলেননি ফুপি আম্মা? তেমন কিছু শুনেছি বলে মনে হচ্ছে না। চা বাগানে হুটহাট চোখে পড়ে বাঁশের বেঞ্চি। তিতলির চেয়ে কিছুটা দূরে ছিল বাঁশের বেঞ্চি। সে এগিয়ে আসে, বসে বেঞ্চিতে। আবহাওয়া ঠান্ডা শীতল। পাশে এসে বসে নিঝুম। তিতলি নখ খোঁচাতে খোঁচাতে বলে, আমার বড় বোনের নাম বোধহয় শুনেছেন, তিথিয়া নাম, আমার সৎ বোন। বাচ্চাকালের কথা তো মনেই নেই। বোঝ হওয়ার পর দেখতাম আমাকে মা একটু আদরও করেন না। বড় আপুকে খুব আদর করতেন, দাদনি আগলে রাখতেন। দাদনি যতদিন ছিলেন একা ছিলাম না। দাদনি মারা যাওয়ার পর একদম একা হয়ে যাই। স্কুলে যাওয়ার সময় মা টিফিন বক্স হাতে তুলে দেননি, অথচ আমার সামনে আমার পছন্দের খাবার তিথি আপুকে বক্স ভর্তি করে দিতেন। বাবা যেদিন বাসায় থাকতেন শুধুমাত্র সেদিন টিফিন জুটত। আমি না খুব অবাক হতাম, আমার মা এমন কেন? আদর করে বুকে নিয়ে ঘুমায় না, পাশে ঘুমায় না, খাইয়ে দেয় না, সাজিয়ে দেয় না। বাবা তো বেশিরভাগ সময় বাইরে থাকতেন, শিক্ষকতা তার উপর গৃহস্থলী। প্রতি বছর আমাদের জমিতে প্রচুর ধান ফলন হয়, ঢাকা চালান করা হতো, তাই বাবা ঢাকাও যেতেন মাঝে মাঝে। একদিন সারাদিন বাসায় ফিরেনি। সে বাসায় মা মায়ের মতো না, সে বাসায় ফিরতে কষ্ট হতো ভীষণ। তাই স্কুল থেকে বাসায় ফিরিনি। তখন আমার বয়স ছিল আট। সন্ধ্যায় আসতেই বাবা মারেন, প্রথমবার বাবা মারেন। আমার এই একটা মানুষই ছিল ভালোবাসার, সেও মারে। সেদিন কাঁদতে কাঁদতে ভীষণ জ্বর ওঠে। জ্বরের ঘোরে বাবাকে বলি, মা আদর করে না, মারে, তিথি আপুকে নিয়ে থাকে। বাবা রেগে যান, মার সাথে তর্ক শুরু হয়। সেদিন আমি প্রথম জানতে পারি আমার মা আমার জন্মের সময় মারা গেছেন। ঘরের মা আমার সৎ মা। ক্লাস থ্রিতে ছিলাম তখন। সৎমার সংজ্ঞা আমার জানা ছিল। একজন মাকে ছোট থেকে মা ভাবার পর হুট করে যদি জানতে পারেন সে আপনার সৎমা, কেমন লাগবে আপনার? তিতলি থেমে থেমে কাঁদছে, কান্নার দমকে শরীর কাঁপছে, সারা মুখ রক্ত আভা। নিঝুমের বুক ভারী হয়ে আসে। তিতলির পাশ ঘেঁষে বসে। নিঝুম কিভাবে সামলাবে তিতলিকে ঠাউর করতে পারছে না। রুমাল এগিয়ে দেয়। তিতলি নাক চোখ মুছে আবার বলা শুরু করে, তবুও আমি মেনে নিয়েছিলাম, যদি ভালোবাসে সেই আশায়। বাসেনি, তাও মেনে নিয়েছি, মা বলেই ডেকেছি। কিন্তু দু বছর আগে যা করলো।
নিঝুম গভীর মনোযোগ দিয়ে শুনছে, মনোযোগী শ্রোতা সে। তিতলি কথা না থামিয়ে নিঝুমের দিকে তাকায়। সেই দৃষ্টিতে প্রচণ্ড ঘৃণা। নিঝুম বাকিটা শোনার জন্য অধীর অপেক্ষায় আছে। তিতলি নিঃশ্বাস ফেলে বলে, পাশের পাড়ার চেয়ারম্যানের লম্পট ছেলের নাম রায়হান। সবাই বখাটে রায়হান বলেই চেনে। ক্লাস সেভেন থেকে আমাকে বিরক্ত করে। আমার চেয়ে আট বছরের বড়। স্কুল থেকে ফেরার পথে নির্জন জায়গা পেলেই ওড়না টেনে নিয়েছে। অনেকবার সহ্য করেছি। একসময় মাকে বলিও সব, মা পাত্তা দেয়নি। নিজের মা হলে বুক কেঁপে উঠত। মায়ের কাছে নিরাশ হয়ে বাবাকে বলি, সালিশ বসে, বিচার হয়, কয়দিন ভালো যায়, আবার শুরু হয়। আমার জেএসসি খারাপ হয়, পদে পদে বিরক্ত হতে থাকি। দ্বিতীয়বারের মতো আবার সালিশ বসে, বিচার হয়। বাবা রেগে গিয়ে হুমকি দেন, আবার বিরক্ত করলে তিনি পুলিশের কাছে যাবেন। গ্রামে বাবার জমি সবচেয়ে বেশি, তাই বাবার দাপটও বেশ ভালোই। বাবার হুমকিতে এক বছর বিরক্তির মুখোমুখি হতে হয়নি, কিন্তু আমার দুর্বলতা, আমার মা নেই, বাবা ছাড়া পাশে কেউ নেই। এসএসসি পরীক্ষার বেশ কয়েকদিন আগে বাবা ঢাকা যান। হুট করে মা একটা বেনারসি এনে পরতে বলেন। না পরাতে মারধর করেন, জোর করে পরিয়ে দেন। শাড়ি পরার ঘণ্টাখানেক পর রায়হান আসে কাজী নিয়ে। আমি সব হিসেব নিকেশ মিলিয়ে নিই, রায়হানের সাথে আমার বিয়ে। আর গতকাল রাতে মার কাছে যে এতগুলো টাকা দেখেছি তাও রায়হানের দেওয়া। জোর করে বিয়ে দেওয়ার পরিকল্পনা করছে। আমাকে আমার মা খেলনা ধরে নিয়েছে, যার কোনো মূল্য নেই, একদমই মূল্য নেই। তিতলি রাগে হাঁপতে থাকে। নিঝুমের শান্ত মুখোশ ভেদ করে উত্তেজনা ফুটে ওঠে। সে প্রশ্ন করে, পরে পরে বিয়ে হয়েছিল? না, হয়নি, আমি পালিয়েছিলাম। কিভাবে? কই গিয়েছিলে? বাথরুমে যাব বলে বাড়ির পিছন দিয়ে বের হব, দুনিয়াবি ভুলে শুধু দৌড়াইছি। আমার এক বন্ধু ছিল, সাঞ্জু নাম। ওর বাসায় গিয়ে সাঞ্জুর পরিবারকে সব বলি। ওরা আমাকে মামার বাড়ি পৌঁছে দেয়। কপালের দুপাশে রগ টনটন করছে। নিঝুম বাম হাতে নিজের কপাল ম্যাসেজ করে, বলে, তারপর তোমার বাবা জানতে পেরেছেন? পেরেছে। সেদিন নিজেকে বিয়ের হাত থেকে বাঁচাতে পালিয়েছি, আর মহিলা গ্রামে ছড়িয়েছে আমি নাকি ছেলে ধরে পালিয়েছি। বাবা যখন ফিরে আসে আমিও ফিরে আসি মামার সাথে। বাবা সেদিন আমাকে বিশ্বাস করলেও সমাজ করেনি। প্রতিবেশীরা দুমুখো সাপ হয় শুনেছি, কিন্তু কখনো বুঝিনি। সেদিন বুঝেছিলাম তাদের মুখে কত বিষ। লাঞ্ছনা বঞ্চনা সহ্য করে দুবছর কাটিয়েছি। আমি রাস্তায় হাঁটতে পারিনি, কেউ না কেউ খুঁচিয়ে বাজে কথা বলতোই। কোনো মেয়ে আমার সাথে মিশত না। ওদের পরিবার থেকে কঠোর নিষেধ থাকতো, তিতলির সাথে মেশা যাবে না। সেদিনের পর থেকে রায়হানের উত্ত্যক্ত অনেক গুণ বেড়ে যায়। কলেজে যাওয়ার পথে রাস্তায় আটকে জড়িয়ে ধরত, কেউ বাধা দিত না। সবাই ভাবত কোনো ছেলের সাথে শুয়ে আসছি, আমি এগুলোরই যোগ্য। শেষ কথাটা বলে তিতলি ফুপিয়ে কেঁদে ওঠে। নির্জন গহীন অরণ্যের মতো এই চা বাগানে তার চিৎকার করে কাঁদতে ইচ্ছে হচ্ছে।
যেন পেছনের সব ক্ষত ধুয়ে মুছে যায়। নিঝুম নিজের বড় গুণটি হারিয়ে ফেলে যেন, শান্তভাবে সব সামলানো। ও কথা বলতে গিয়ে দেখে সান্ত্বনা বাণী তার গলার জোরে নেই। তিতলি কেঁদেই চলেছে। পিছনের প্রতিটি সময় জীবন্ত হয়ে চোখের সামনে ভাসছে। নিঝুম কি করবে না করবে বুঝে উঠতে পারছে না। কিছু না ভেবেই তিতলির এক হাত চেপে ধরে। তিতলি কিঞ্চিত কেঁপে ওঠে। কান্নাটা থেমে যায়, রেশ রয়ে যায়। ছলছল চোখে তাকায়। নিঝুম বলে, শক্ত হও। তিতলি অন্য হাতে চোখের জল মুছে দূরে দূরে তাকায়। যত দূর চোখ যায় নিঝুমের মনে হলো তার বুক পুড়ছে, খুব করে পুড়ছে। তিতলির এলোমেলো চুল এসে পড়ে নিঝুমের চোখে মুখে ধাক্কা খাচ্ছে। পরিস্থিতির নিয়ন্ত্রণ আনতে নিঝুম বলল, আমরা একটি টিলার উপর আছি, আর টিলা থেকে নিচে দৌড়ে নামার মধ্যে আলাদা আনন্দ আছে। এখন তো তুমি সেই আনন্দটা পাবে না। বলেছিলাম শাড়ি না পরতে, পরে এসেছো, এখন মজা বুঝো। তিতলি উঠে দাঁড়ায়। নবাবী চালে বলে, তিতলি শাড়ি পরেও দৌড়াতে জানে। নিঝুম ডান পাশের ভ্রু উঁচিয়ে বলে, শিওর? হান্ড্রেড পার্সেন্ট? দাঁড়ান দেখাচ্ছি। তিতলি চুলে খোপা করে শাড়ির আঁচল কোমরে গুঁজতেই পেটের কিছু অংশ উন্মুক্ত হয়ে যায়। নিঝুম দ্রুত চোখ সরিয়ে নেয়। তিতলি দুহাত প্রজাপতির ডানার মতো মেলে টিলার উপর থেকে নিচে নামার জন্য দৌড় দেয়। পিছনে নিঝুম আসে। সেকেন্ড দুয়েক পার হতেই তিতলি চেঁচিয়ে ওঠে, ডাক্তার, আমি থামতে পারছি না। নিঝুম ভয় পেয়ে যায়। তিতলি উল্টে যেতে পারে যেভাবে দৌড়াচ্ছে, আবার কন্ট্রোল হারিয়ে ফেলেছে। নিঝুম দ্রুত দৌড়ে নিচের দিকে আসে। তিতলি কিছুতেই নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছে না। উপর থেকে নেমে নিচে দৌড়ে আসলে দৌড়ের গতি মাঝে মাঝে কন্ট্রোলের বাইরে চলে যায়। তিতলি যখনই মনে হলো সে এখনই উল্টে যাবে, তখনই ঝড়ের গতিতে তিতলির সামনে এসে দাঁড়ায় নিঝুম। তিতলি দৌড়ে নিঝুমের বুকে পড়ে। নিঝুম দু হাতে জড়িয়ে ঘুরে দাঁড়ায়। আর একটু হলে নিঝুম তিতলিকে নিয়ে উল্টে যেত। তিতলি যখন হুঁশ আসে টের পায় কারোর বুকের সাথে মিশে আসছে সে এবং তার পায়ের নিচে মাটি নেই। হৃদস্পন্দন বেড়ে যায়। সমন্বিত সুরে মুখ তুলে তাকায়। নিঝুমের থুতনিতে তিতলির ঠোঁট লাগতেই নিঝুমের হৃৎপিণ্ড একটিবারের জন্য থমকে যায়। তিতলির হৃৎপিণ্ড তীরের বেগে ছুটতে থাকে। কোনো কথা নেই, শুধু হৃদয়ের ধুকপুক আর এলোমেলো নিঃশ্বাস। নিঝুম পরিস্থিতি অনুকূলে আনতে বলে, তোমার মতো পাগলি আর একটাও দেখিনি। এখন কি হতো বলো তো?